আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে শীতের দিনে কবুতরকে কীভাবে ভালো রাখবেন, কীভাবে সুস্থ রাখবেন শীতের দিনে, ঠিক আছে? গরমের দিনে যে কীভাবে রাখবেন সেই বিষয়ে আমি আগে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এখন বলবো হইতেছে আপনারা গরমের দিনে কীভাবে, শীতের দিনে কবুতরগুলোকে কীভাবে ভালো রাখতে পারেন সেই বিষয়ে। আসলে দুইটা সিজন বাংলাদেশে মূলত এখন দুইটা সিজন হয়ে গেছে, একটা গরম একটা শীত। এই দুইটা এই যদি আপনি ভালোভাবে পার করতে পারেন তাহলে কিন্তু আপনার কবুতরের সমস্যা হবে না। আর এই দুইটা সিজনে ভালোভাবে রাখার বিভিন্ন ধরনের আছে, টিপস আছে। তো সেটা আপনারা যদি ভালোভাবে পালন করেন সেক্ষেত্রে আপনাদের কাছে কোনো ব্যাপার হবে না, কোনো কবুতরের কোনো ক্ষতি হবে না। শীতের দিনেও যেরকম সমস্যা, গরমের দিনেও কিন্তু সেরকম সমস্যা। শীতের দিনে আরও বেশি সমস্যা, কারণ শীত প্রশমিত করা যায়, গরম প্রশমিত করা, এই গরম প্রশমিত করা যায়, শীত প্রশমিত করা কঠিন আর কি। কারণ কবুতরের তো আর আপনি পোশাক পরা দিতে পারেন না, বা কবুতরে আপনি আগুন পোয়াতে পারেন না, এরকম কিছু হইতে পারে না। তো সেক্ষেত্রে আপনারা এই বিভিন্ন ধরনের টিপস আছে, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই শীতের দিনেও আপনার কবুতরকে ভালো রাখতে পারেন। তো এর মূল প্রথম হইতেছে আপনার এই কবুতরগুলোকে বা শীতের দিনে ভালো রাখতে হলে ঠিক আছে, কী করতে হবে, কবুতর সকালে ছাড়ার সময় আপনারা কবুতর মানে সকালের দিকে তো একটু ই থাকে বেশি, শীত থাকে বেশি, তো সেক্ষেত্রে আপনারা সকালের দিকে কী করবেন, সকালের দিকে কবুতরগুলো সকালের দিকে কবুতরগুলোকে আপনারা ওই রোদ্রের ভিতরে নিয়ে রাখতে পারেন, খাঁচার ভিতরে বা ওই যে আপনি পলক বা একটা এরিয়া দিয়ে সুন্দরভাবে রাখতে পারেন রোদ্রের ভিতরে, ঠিক আছে। আর রাত্রের দিকে আপনারা কবুতরগুলোকে কী করবেন, ওই কবুতরের যে খোপের এগুলো আছে, খোপগুলো আছে, এগুলোর ভিতরে বেশি পরিমাণে এতে রাখবেন, খড়কুটা দিয়ে রাখবেন, ঠিক আছে। বেশি পরিমাণে খড়কুটা দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনার ই কম হবে, এই কবুতরের খড়কুটা বেশি দিয়ে রাখলে কী হবে, কবুতরের ওম থাকবে ভিতরে বেশি, ঠিক আছে। খড়কুটা সর্বোচ্চ বেশি দিয়ে রাখবেন, এটাই হচ্ছে মূল টিপস। রাত্রের দিকে যদি আপনি খড়কুটা বেশি দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার কবুতরগুলো ওম থাকবে। তো এইভাবে আপনারা কবুতরের শীতের দিনে প্রশমিত করার পারেন, শীতের দিনে কবুতরগুলো ভালো রাখতে পারেন। তো আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করে থাকি। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমার এই ভিডিওগুলো পেতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।